আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন তিনটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা নতুন তিনটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো Rajshahi cantonment public school and college, Rajshahi সেনানিবাস। তো এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে কৃষি বিজ্ঞানে একজন এবং প্রকৌশল, অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস নিয়োগ করা হবে। তো এটার ক্ষেত্রে আপনাদের বেতন দেওয়া হবে নবম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে আপনাদের নার্সিং ডিপ্লোমাধারী হতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটার ক্ষেত্রে আপনাদের বেতন দেওয়া হবে 19তম গ্রেডে এবং সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। তো ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস এবং সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারেন, বয়স সর্বোচ্চ 35 বছর। তো আপনাদের মূলত 1 নং পদের জন্য 700 টাকা, 2, 3 এবং 4 নং পদের জন্য 300 টাকা পরীক্ষার ফি, অর্থাৎ পে অর্ডারের মাধ্যমে মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আবেদনপত্র অধ্যক্ষ Rajshahi cantonment public school and college, Rajshahi সেনানিবাস এই ঠিকানা জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের পে অর্ডারটাও কিন্তু এই ঠিকানায় জমা দিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো rajcpsc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন এবং আপনাদের ইন্ডেক্স নাম্বার অর্থাৎ রোল নাম্বার প্রতিষ্ঠানের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে এবং 16 নভেম্বর 2025 তারিখ মূলত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাদের ইন্ডেক্স নাম্বার অর্থাৎ রোল নাম্বার 13 নভেম্বর 2025 তারিখ মূলত প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Padma cantonment public school and college, Padma সেনানিবাস, জাজিরা, শরীয়তপুর। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে পদার্থবিজ্ঞান একজন, এর ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায় নিয়োগ করা হবে বাংলা দুজন, ইংরেজি দুজন, গণিত দুজন এবং শারীরিক শিক্ষা একজন, এর ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ভাষণে নিয়োগ করা হবে ইংলিশ মিডিয়ামে, ইংরেজি চারজন, গণিত একজন, সামাজিক বিজ্ঞান একজন, বিজ্ঞান একজন এবং আর্ট একজন। এটার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দেওয়া হবে দশম গ্রেডে এবং পাশাপাশি আপনাদের মূলত প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় নিয়োগ করা হবে গণিত দুজন এবং নৃত্য মহিলা একজন নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। তো আপনাদের মূলত যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে, ওয়েবসাইটের লিঙ্কটি হলো padmacpsc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন এবং অনলাইনেও আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইন যারা আবেদন করবেন তাদের অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ডটা ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে এবং 31 নভেম্বর 2025 এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 1 নং পদের জন্য 800 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 500 টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে এবং প্রার্থীর বয়স গণনা করা হবে 30 নভেম্বর 2025 তারিখ, অর্থাৎ 30 নভেম্বর 2025 তারিখে মূলত আপনাদের বয়স 35 বছরের মধ্যে থাকতে হবে। তৃতীয় সার্কুলারটি হলো Baridhara scholars international school and college. এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সহকারী শিক্ষক নিয়োগ করে অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। সহকারী শিক্ষক নিয়োগ করা হবে জীববিজ্ঞান, এর ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস হতে হবে।
এবং লাইব্রেরি নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে লাইব্রেরি সায়েন্সে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। কেয়ারটেকার একজন, এটার ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে, এটার ক্ষেত্রে বেতন দেওয়া 12,500 টাকা থেকে 30,230 টাকা হারে। এরপরে হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে একজন মহিলা, এটার ক্ষেত্রে এইচএসসি পাস, বেতন দেওয়া হবে 15তম গ্রেডে। ইলেকট্রিশিয়ান একজন, এটার ক্ষেত্রে 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে আপনাদের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সহ এসএসসি পাস হতে হবে, বয়স সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকতে হবে। তো আপনাদের মূলত আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং শিক্ষক ও লাইব্রেরিয়ান পদের জন্য 500 টাকা, কর্মচারী পদের জন্য 300 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের 20 দিনের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের হাতে আরও 18-19 দিনের মতো সময় আছে, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।